একটা ছোট্ট একটা কাজ কিভাবে আপনার গ্রাম এবং গ্রামের মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে, শুনুন তবে একটা কাহিনী বলি। একটা গ্রামে একটা ছেলের জন্ম হয়, যেই গ্রামে বিদ্যুৎ নাই। আমি অনেক আগের কথা বলছি, সেই সময় বাংলাদেশের প্রায় গ্রামে বিদ্যুৎ ছিল না। শহর অঞ্চলে বিদ্যুৎ ছিল এবং আপনার ঢাকা শহরে বিদ্যুৎ ছিল, কিন্তু গ্রামে গ্রামে বিদ্যুৎ পৌঁছাতে পারে নাই। তো সেই রকম একটা সময়ে একটা ছেলের জন্ম হয়। সে খুবই প্রতিভাবান ছেলে। সে স্কুলে যায়, ভালো লেখাপড়া করে। একদিন সরকারি অনুমতিতে স্কুলে একটা কম্পিউটার আসে, কিন্তু স্কুলের শিক্ষক এবং ছাত্রছাত্রী এবং গ্রামবাসী মহাবিপদে পড়ে যায়। কম্পিউটার চালাইতে তো বিদ্যুতের প্রয়োজন, এখন বিদ্যুৎ কোথায় পাই, একটা প্রশ্ন। তো সেই ছেলেটা, ধরেন তো ছেলেটার নাম রাখলাম রাসেল। যে ছেলেটা প্রতিভাবান সেই ছেলেটার নাম রাসেল। সে চিন্তা করলো, সে তখন ক্লাস 5-এ পড়ে, প্রাইমারি স্কুল ক্লাস 5-এ পড়ে। সে চিন্তা করলো তাহলে তো কিছু একটা করা দরকার। সে বুদ্ধি করলো শহরের থেকে সৌর প্যানেল আনবে, যেটা সূর্যের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে এবং পরবর্তীতে ব্যবহার করা যায়। তো সে যথারীতি কাজ করলো, গ্রামবাসী থেকে এবং স্কুলের ছাত্রছাত্রীদের থেকে টাকা উঠায়ে সে শহরে গেল সৌর বিদ্যুতের আনতে। তো এনে সেট করে, সেট করার পর সবাই আনন্দিত, খুশি। স্টার্ট। তো সন্ধ্যার পর সবাই একত্রিত হয়েছে স্কুল মাঠে, যে আজকে কম্পিউটার চালু হবে। সবাই আশায় ভরসায় রাসেলের দিকে তাকিয়ে আছে যে রাসেল আজকে ছোট মানুষ হয়েও একটা কম্পিউটার উদ্বোধন করবে। গ্রামের মানুষ তো কম্পিউটার শুধু নাম শুনছে, কম্পিউটার দেখে না কিরকম। যখন কম্পিউটারটা চালু করা হয় সবাই আনন্দিত, সবাই হাতে তালি দেয়, খুব আনন্দিত সবাই। তো রাসেল চিন্তা করলো যে আসলে কম্পিউটারের কাজটা কি সেটা আমাদের জানা দরকার। এখন গ্রামে যেহেতু বিদ্যুৎ নাই, ইন্টারনেটের কোনো প্রশ্নই আসে না গ্রামে। সে আবার শহরে যায়, শহরে যায় ইন্টারনেটে ক্লাস করে যে কিভাবে কম্পিউটারে দিয়ে মানুষের জীবনযাত্রায় উন্নতি ঘটানো যায়, কিভাবে মানুষকে সঠিক পথ দেখানো যায়, সে সেই প্রশিক্ষণ নেয় এবং গ্রামে এসে সেই প্রশিক্ষণটাই মানুষের মাঝে ছড়িয়ে দেয়। সন্ধ্যার পরে সবাই একত্রিত হয় গ্রামে কম্পিউটার জানা, শোনা এবং দেখার জন্য। গ্রামের মুরব্বীরা খুব খুশি, আমাদের গ্রামে কম্পিউটার আছে। আসলে যে সময়ে গ্রামে একটা দুইটা টিভি আছে, সেই সময় তো টিভি খুব পপুলার একটা বিষয়, যে বাড়িতে টিভি আছে সেই বাড়ি থেকে মানুষ লড়তে চায় না। তো সেই রকমই কম্পিউটার যেহেতু গ্রামে প্রথম আছে, সবাই আনন্দিত। তো সেই রাসেল পরবর্তীতে ফ্রিল্যান্সিং করে, ইন্টারনেটের মাধ্যমে ব্যবসা করে তার জীবন জীবিকা চালায় এবং গ্রামের মানুষেরও কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয় কম্পিউটার ক্লাব স্থাপন করে। সেই একটা ক্লাব থেকে এখন অনেক মানুষ জীবন জীবিকা কম্পিউটার ক্লাবের মাধ্যমে তার জীবন জীবিকা চলে। গল্পটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এরকম গল্প আরও শুনতে চান তাহলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ বাড়াতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।